और बंगाल कभी बीजेपी का हाथ में नहीं जाएगा। बंगाल का संस्कृति रविंद्र, नजरुल, स्वामी विवेकानंद, रामकृष्ण, नेताजी।
উনি মুখে শুধু মহাপুরুষদের নামগুলো নিতে পারেন বাজার গরম করবার জন্য। সেই সংস্কৃতি কোথাও দুধেল গাইদের পদলেহন করার কথা বলে না, সেই সংস্কৃতি কোথাও মিনি পাকিস্তান তৈরি করবার কথা বলে না, সেই সংস্কৃতি কোথাও কিন্তু আমাদের শিক্ষা দেয় না যে আমরা হিন্দু হয়ে জন্মেছি বলে আমরা দুর্ভাগা। কেউ এসে আমাদের সৌভাগ্যের উদয় করবে দাওয়াত ইসলাম দিয়ে, আমাদের ইসলামীকরণ করে আমাদের সৌভাগ্য বৃদ্ধি করবে। আমাদের সংস্কৃতি আমাদের সে শিক্ষা দেয় না। এটা বোধহয় উনি ভুলে গেছেন। তা উনি ভুলে যেতে পারেন, ওনার পদের মোহ, ওনার ক্ষমতার লোভ, ওনার দুর্নীতি এবং ওনার প্রতি মুহূর্তে নানান রকমের কারসাজিতে উনি ভুলে যেতে পারেন। উনি মুখে শুধু মহাপুরুষদের নামগুলো নিতে পারেন বাজার গরম করবার জন্য, কিন্তু যে শ্রীরামকৃষ্ণকে মানবে, যে স্বামী বিবেকানন্দকে মানবে, যে চৈতন্যকে মানবে, নজরুলকে মানবে, রবীন্দ্রনাথকে মানবে, তার প্রশাসনে এত দুর্নীতি কেন? তার দেশে কেন শিক্ষকেরা হাহাকার করে পথের ধারে পড়ে থাকে, যোগ্য শিক্ষকেরা? কেন তার দেশে চাকরি জোটে না? কেন তার দেশে নারীর সম্ভ্রম রক্ষা হয় না? কেন তার দেশে সংখ্যাগুরু হিন্দুরা তাদের ধর্মাচরণ করতে গেলে হাইকোর্টের দ্বারস্থ হয়ে সেখান থেকে অনুমতিপত্র এনে তাদের ধর্মাচরণ করতে হয়? এর জবাব ওনার কাছে আছে? উনি কেবলমাত্র মেলা খেলার মুখ্যমন্ত্রী, উনি কেবলমাত্র স্ত্রী দেওয়ার মুখ্যমন্ত্রী, ভাতা দেবার মুখ্যমন্ত্রী। তাও ভাতা আগে হয় মোয়াজ্জেম ভাতা, আর তারপর বহু বছর পর ভিখারির মতো পুরোহিতদের জন্য কিছু ব্যবস্থা করা, তার মধ্যে অধিকাংশই পুরোহিত নয়, পার্টির ক্যাডার।
মহারাজজি, আমার আরেকটি প্রশ্ন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে ওপেনলি চ্যালেঞ্জ করেছেন যে যদি আপনার ক্ষমতা থাকে বা আপনার সাহস থাকে তাহলে আমার সাথে টিভিতে ডিবেটে বসুন পাশাপাশি এবং যথাযথ প্রশ্নের উত্তর দিন।
আসল কথা উনি বোধহয় ভুলে যাচ্ছেন, ওনার পদ তার মর্যাদা, তার গরিমা, এবং প্রধানমন্ত্রীর পদ তার মর্যাদা এবং তার গরিমা। এটাতে উনি যেমন নিজেরও পদমর্যাদা এবং গরিমার হানি ঘটাচ্ছেন, ভারতবর্ষের মতো একটা বৃহত্তম গণতন্ত্রের দেশ, সেখানকার প্রধানমন্ত্রীর পদেরও তিনি হানি ঘটাচ্ছেন, তার মর্যাদা লঙ্ঘন করছেন। আমি বলবো যে বিরোধী নেত্রী হয়ে সারা জীবন থাকলে তিনি তার রাজ্যেরও উন্নতি করতে পারবেন না, দেশেরও উন্নতি করতে পারবেন না। এ সমস্ত কথা যতক্ষণ না পর্যন্ত একটা পদাধিকারে বসা যায় ততক্ষণ বলা যায়, কিন্তু এই দীর্ঘদিন তিনি একটা পদে থেকে এবং সারা জীবন বিভিন্ন পদে গুরু দায়িত্ব সামলে এসে এরকম হাস্যকর বালখিল্য মন্তব্য কি করে করেন তা আমরা অবাক হয়ে যাই। ওনার এই ছেলে মানুষই বুদ্ধি আর আলটপকা মন্তব্য করা, যখন যা মনে যাচ্ছে তাই বলে ফেলা, করে ফেলা, এগুলো ওনার পক্ষে শোভা পায় না, ওনার পদের জন্য গরিমাময় নয়।